হুম, সকাল সকাল আমাদের চার্লি মহারানী দিদার কোলে শুয়ে রয়েছে। একদম তিনি এখন নামবেন না, মোটামুটি দু ঘন্টা এরকমই থাকবেন। চোখটাও বুজে বুজে আসছে মনে হচ্ছে, এই পিটি পিটি করছে চোখটা, আস্তে আস্তে ঘুমের দেশে যাবে। হ্যাঁ হয়ে গেছে তোর, দেখি কি লিখলি। Hundred sixty seven seventy seven এইটাই তো আমি ভাবছিলাম, ওই ফাইভটি ফাইভটি করে যাচ্ছে, ওইখানেই গন্ডগোলটা করবে। ফিফটি নাইন দেখ কি লিখেছিস, ninety eight fifty eighty forty বানান ভুল।
যেগুলো ওগুলো ভুল গোল দে, এরকম করে গোল দে।
হুম, আমার পেনটা দাও তো, ওই সাদা পেনটা।
আর ওইগুলোকে না একটা পাতা জুড়ে পুরো লেখা,
আর এই ওই সাদা পেনটা আর এই এই হ্যাঁ,
ওই ওইগুলোকে না লাইন দিয়ে লেখা লেখা একই কথা বারবার লেখা।
ইউ হবে না প্রথম কথা, F O R T Y forty.
তুই এই তুই you কোত্থেকে আনছিস?
ওটা তো ফোর বানান, ওটা তো ফোর বানান, এফ ও ইউ আর.
শুধু ফোর হলে, শুধু ফোর হলে এফ ও ইউ আর.
আর বাকি যোগ যেগুলো উচ্চারণ করা কি উচ্চারণ হচ্ছে, ফর্টি উচ্চারণ হচ্ছে না, তাহলে ফোর তো উচ্চারণ হচ্ছে না, ফোর উচ্চারণ হচ্ছে কি, তাহলে ফর্টি বলা হচ্ছে।
ফোর উচ্চারণ হচ্ছে কি?
তাহলে ফর্টি যখনই হবে এফ ও আর হবে, ইউ আর থাকবে না।
You you চলে যাবে।
তারপর থার্টি টুটা কি লিখেছিস তুই? Three T, T H R double E T Y, three T.
A বাবা,
Thirty কি বানান?
Thirty.
হ্যাঁ,
T H I double E.
দেখছিস
T H I double E. Third বানান কি? T H I R third, T Y T, thirty.
Line ধরে যেমন এরকম লম্বা, ওই একটা কথা লম্বা, আবার আর একটা কথা লম্বা, এরকম লম্বা করে করে লেখা।
হুম, এ আকাশ একটু দাঁড়াও,
কি বুলা আছে, কাটা পোনা আছে। দিতে খাও।
এটা কত হচ্ছে ওজন? এই তুমি এরম করে ধরো।
পিস নিলি না তুই তখন?
হ্যাঁ আমি তো রুই নিলাম, আর ও এ বলে রেখেছিলাম শংকর মাছের জন্য।
বলে রাখি তো শঙ্কর মাছ এনে দেবো।
ও এইটা
হ্যাঁ
বাবাকে রান্না করা মুশকিল তো। ওই মাথাটা এ আছে, বালি বালি নয় মাথাগুলো।
মাংসের মতো। না না সব কেটে দিতে পারবে।
বালি যেটা আছে সেটা আমি করে দেবো।
শঙ্কর মাছের লেজে যা কাঁটা থাকে, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ
মাংসের মতো রাখতে হয়,
হ্যাঁ,
হ্যাঁ।
ভালো লাগে, হেভি লাগে খেতে।
দু কিলো নাকি?
কত হলো?
দুই কিলো বেশি আছে।
শালা তোমায় বললাম আমি এক থেকে দেড় কিলোর মধ্যে নিতে।
তোর আনতা ভালো হবে।
হ্যাঁ, মালটা ভালো আছে।
হুম। আর ইয়ে টমেটো কত করে? এক কিলো দিয়ে দিও।
আমি বলছি।
ঠিক আছে। তাহলে শিম কত? প্রচুর বাজার করলাম বন্ধুরা, দেখো
মূলো পাতাগুলো ভাজিস তো একটু, কচি পাতা সঙ্গে সঙ্গে ভেজে নিলে খেতে টেস্ট লাগে।
মূলো। হ্যাঁ এই মূলো পাতাগুলো কচি আছে। আজকে কেন, কালকে ভাজবো, কাল নিরামিষ আছে, রসুন ফসুন দিয়ে ভাজবো,
ওই আর নিরামিষের রসুন দিয়ে ভাজি।
মানে ওই আর কি। কেন আজকে আমার এত ভালো লাগছে না কিছু করতে। বাঁধাকপি আর মাছটাই করব বলছি। আবার মাছের তেল আছে জানো, কচি কচি তেল।
এটা কি রে?
কি দিয়েছে দেখো তো, এটা নিয়েছি তো লঙ্কাটা মনে হয়,
বিন।
বিনস। আচ্ছা বিনস ক্যাপসিকাম।
দাঁড়া, এক এক করে রাখছি।
লঙ্কাটা আলাদা প্যাকেটে দেয়নি,
এখানে দেয়নি,
ওইটার মধ্যে আছে, ওইটাই আছে, ওইটাই।
এখানে নেই। দেখ আবার দিয়েছে তো।
দেখো ফুলকপিটা তোলো, ফুলকপিটা তুলে নাও। বলছে বৃষ্টি হলো না ওই দিন একদিন, বৃষ্টির জন্য দাম বেড়ে গেছে আবার।
হ্যাঁ, সেখানে একটা প্লাস্টিক আছে।
হ্যাঁ বৃষ্টির জন্য আবার পুক করে দাম বেড়ে গেল। ওই জন্য সেই মাঝে দিয়ে খুব ফুলকপি বিক্রি করতে আসছিল না লোকটা, ওটাও কিন্তু আসছে না লোকটা। তিনটে পঞ্চাশ টাকায় বিক্রি করছিল, ওই লোকটা আর আসছে না আবার।
উচ্ছে আর লঙ্কা একটা উচ্ছে আর লঙ্কা।
ওটা কি আছে ওর মধ্যে? উচ্ছে আর লঙ্কা। এই যা বাজার করে দিয়েছি মা, চলে যাবে না মোটামুটি?
যাওয়া তো উচিত, আমাদের খাওয়া বুঝি।
হ্যাঁ হুম, খাওয়া বুঝে আর একটু বুঝে শুনে রান্না করলে হয়ে যাবে আশা করছি। এক কিলো টমেটো নিয়ে নিলাম, টমেটোর দামটা একটু কম বললো, নিয়ে নিলাম। আশি টাকা করে টমেটো কিনি, ও ষাট টাকা নিল, তাই নিয়ে নিলাম।
ও ভেতরে ঢুকতে পারে, এই তো ভালোই লোক নিচ্ছে।
হুম,
টমেটো ক কিলো নিচ্ছে? এক কিলো।
এক কিলো টমেটোটা আমাদের একটু লাগে, এটা সেটা মাছ মাংস টমেটো ছাড়া হয় না।
আমাকে এসে এই দেখো বন্ধুরা, পুরো সবজি প্যাকটা ফ্রিজে। তাই মাকে বললাম একদম আর বাজারের কথা বলো না, এই মাসটা যেন চলে যায়। এত বাজার করে দিয়েছি, এত। গুড মর্নিং বন্ধুরা, আমি অনেক দেরি করেই তোমাদের সাথে গুড মর্নিং করছি। ঘড়িতে বাজে সাড়ে এগারোটা। আর Bongodisha Sree-তে অনেক অনেক স্বাগত তোমাদের। সকাল থেকে তো অনেক রকম জিনিস কিনলাম, তোমরা দেখলে শুধু একের পর এক কিনে গেছি, তোমাদের সাথে আর কথা বলা হয়ে ওঠেনি। শুধু নিচে নিচে নামছি চোদ্দ বার আর কিনে উঠছি, এই চললো আজকে সকাল থেকে শুধু বাজারের পর্ব চলেছে। আর সাড়ে এগারোটার সময় এখন একটু ব্ল্যাক কফি বানালাম আর বিস্কুট খাচ্ছি। আর কালকে সেই মোমো কিনেছিলাম তো, ওই মোমোটা রয়ে গেছে, মানে ছিল দু বাক্স রেখে দিয়েছিলাম, স্টিম মোমো ছিল, ওটাই গরম করে সকালে খেয়ে নিয়েছিলাম। আর এখন ব্ল্যাক কফির সাথে হাইড অ্যান্ড সিক বিস্কুট। আর এর দারুণ একটা বিস্কুট কিনেছি, দাঁড়াও তোমাদের দেখাই। হাইড অ্যান্ড সিক তো কিনেছি, হাইড অ্যান্ড সিক বিস্কুটের একটা বড় বাক্স নিয়ে মানে প্যাকেট নিয়েছি। আর এই দেখো এইটা কিনেছি, ডাইজেস্টিভ বিস্কুট নিউট্রি চয়েসের। এটা মানে সবাই বলে এটা খুব ভালো, ওটস দিয়ে বানানো থাকে, উম আর মানে যাদের সুগার টুগার রয়েছে না তাদের জন্য খুব ভালো। তো সেই জন্য এই ডাইজেস্টিভ বিস্কুট একটা কিনেছি আর ব্রাউন ব্রেড নিয়েছি, তো সেই জন্য এটা কিনলাম, সবাই মিলে খাওয়া যাবে। আর এক কেজির এটা, এক কেজির বিস্কুটটা খুব ভালো, এটা খেতেও ভালো। তো এইসব কেনাকাটি করতে করতে আজকের দিনটা পুরো কাবার হয়ে গেছে। পিলাটা এসছিল, ওকে দিতে ভুলে গেলাম না, আহারে বেচারা ডেকে ডেকে চলে গেল গো। ইস, দুপুরবেলায় যদি আসে তো আজকে দারুণ জিনিস পাবে। আজকে বন্ধুরা আমরা করব শংকর মাছ রান্না।
ওই যে পিলা বসে আছে, ওই যে
পিলা বসে আছে না, ও এলে তো এখানে তো এলে, ও তখন খুব ডাকছিল আহারে। হ্যাঁ, আমি কেনাকাটিতে এত ব্যস্ত ছিলাম যে ওর দিকে আর নজর দিতে পারিনি, বেচারি ডেকে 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 চলে গেল। আমি বিস্কুটটা দিই, সকালে স্ন্যাক্সটা ওরা পেয়ে যায়। সবাই মিলেই বসেছিল, লীলা পিলা, এখন তো আবার মোটুরামটাও আসে।
তো এই হলো ব্যাপার। গাছগুলোতেও জল দেওয়া হয়নি, ওগুলো একটু দিয়ে দেবো অল্প অল্প করে। তো এই সব চলছে আপাতত। আজকে শুধুমাত্র শংকর মাছ রান্না করবো, আর কিচ্ছু না, কেন শংকর মাছটা নিজেই খুব মানে হেভি রিচ আর কি, তো ওটার সাথে আর কিছু রাখা হবে না, তো শংকর মাছই খাওয়া হবে। দু কিলো আড়াইশো গ্রাম ওজনের মাছটা তোমরা তো ছবিতেই দেখতে পেয়েছো। অনেক দিন ধরে ভাবছিলাম যে শীত পড়ে গেছে, একটু শংকর মাছ পাচ্ছি না। আর আসলে আমার যে বাজারটায় পাওয়া যায় সেই বাজারটা অনেকটা দূরে, এবার সেখানে যেতেও পারছি না। আলম বাজারে পাওয়া যায় আর দোলপিড়ির বাজারে পাওয়া যায়, এবার ওখানে আমার যাওয়া হয়ে উঠছে না কদিন ধরে, সেই জন্য বলে রেখেছিলাম, এই মাছ বিক্রি করে যে কাকিমা, ওকে বলে রেখেছিলাম, তো ও নিয়ে এসছে আজকে।
চার পিস রেখে দিস,
অনেক পিস হয়েছে তো, দেখবে ধোয়ার সময় দেখতে পাবে অনেকগুলো পিস হবে।
চার চার পিস।
হ্যাঁ হ্যাঁ, তবে রাত্রিবেলায় খাবে না, হ্যাঁ রাতে, দিনের বেলায়, হ্যাঁ হ্যাঁ,
কি করবো রাতে বোবা সিদ্ধ ভাত খেয়ে
হুম, রাতের বেলা হালকা রাখবে, একদমই করবে না রাতে। তো বন্ধুরা দেখতে থাকো আজকের দিনটা, আজকের পর্বটা, পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে সারাদিনটা কি করছি দেখতে থাকো। এদিকে দেখো না, পালং শাকের একটা আটি কিনেছিলাম, পালং শাকটা কুড়ি টাকা নিল একটা আটি। তো এই মা কেটে রেখে দিচ্ছে, কেটে রাখলে অনেকটা সুবিধা হয় জানো তো, রান্না বান্না করতে, রান্নার ক্ষেত্রে সব কিছুতেই সুবিধা হয় কেটে রেখে দিলে। তরকারি করা হোক কি চিকেন বানাই, যাই বানাই, সুবিধা হয় কেটে রাখলে। আর অনেক দিন থাকেও, প্যাকেট করে রেখে দিলে ফ্রিজে অনেক দিন থাকে। শংকর মাছ, ওটা কি ডিম না মেটে না? হুম, ওই তেলটা হেভি লাগে মাছের তেলটা দিয়ে।
তেল তেল মোটা মোটা দাগাগুলো কোথায় রাখবো? এগুলো আলাদাই
হ্যাঁ,
এটা এখন রাখ, নাহলে মোটা দাগাগুলো দিই।
কোথায় রাখবো সেটা বল।
এই তো এর মধ্যে রাখবে। আর এখানে আগে চার পিস এখানে তুলে নেবে, মাছের পিস দেখে তুলবে, যাতে রেখে খাওয়া যেতে পারে, বুঝলে তো?
এই তো এগুলো
এগুলো কাটা সমেত, এই দিকটায় কাটা আছে,
না, এই দেখ মা, ওরকমই পাবি, ওই রকমই দেখতে। দেখ না, এগুলো সব আলাদা। এই দেখ
ওগুলো হচ্ছে মাছের পিস, ওই যে যেগুলো ওই ধারে, ওগুলো মোটা মোটা মাছের পিস।
দারুণ।
ওই পিসগুলো না, কাটা দাগ জ্বালা পিসগুলো আমাদের জন্য রাখবে।
এটা কোন দিকে দেবো,
হ্যাঁ হ্যাঁ,
কোন দিকে দেবো? হ্যাঁ বলছি, এটা কোথায় দেবো?
ও
এটা দুদিন হবে এরকম করে রাখছি, ঠিক আছে? যেমন ধর এক চারদিকে ধরে তিনটে তিনটে ছটা রাখবো।
কেন? হ্যাঁ অবশ্যই। হুম,
এক দুই,
এই চার্লি, খাও খাও মাছু না।
এই মাছ খা, মাছ খা।
হ্যাঁ চলে যাচ্ছি। মাছ খাওয়ার ইচ্ছা, এদিকে বারবার আসছে, শুঁকে চলে যাচ্ছে, এখানে খাবেন না উনি। আয় চার্লি,
যা নিচে যা তো, নিচে চলে যা।
আয় আয়।
দারুণ হয়েছে, মনে হচ্ছে মাংস দিয়ে ভাত খাচ্ছি।
হুম, শংকর মাছের একটা মজা যে এই কাঁটাগুলোকেও খাওয়া যায়।
যখন এইসব রান্না হয় একটু বেশি ভাত খাওয়া হয়ে যায়, কন্ট্রোল করতে পারি না।
তো বন্ধুরা, জমিয়ে খাওয়া দাওয়া করে আজকের দিনটা কিন্তু খুব ভালোভাবেই কেটে গেল। তো আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। চলো তাহলে আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিও, যাতে আগামী পর্বে আমি আরও নতুন নতুন ভালো ব্লগ তোমাদের সামনে হাজির করতে পারি। চলো তাহলে এখনকার মতন টাটা।